অলরেডি রবিবার থেকে নতুন ফাইল কিন্তু জমা নেওয়া শুরু হয়েছে, অ্যাপয়েন্টমেন্টও আগের থেকে অনেক বেশি পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সকলেই কম বেশি ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী যারা আছেন তাদের অধীর অপেক্ষায় বসে আছেন যে কবে নাগাদ সম্পূর্ণরূপে ইন্ডিয়ান ভিসা শুরু হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ইন্ডিয়ান ভিসার নতুন ফাইল নেওয়া কিন্তু আবারও শুরু হয়েছে এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অলরেডি রবিবার থেকে শুরু হয়ে গেছে। আজকে আমার সাবস্ক্রাইবারদের ভেতরে ছয়জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তাদের ভেতরে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আমি তাদের ছবি সহ এখানে দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা চাইলে দেখে নিতে পারবেন এবং নামগুলো মিলিয়ে নেবেন যে আমার কথার সঙ্গে আমার সাবস্ক্রাইবারদের যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের নামগুলো এবং তারিখগুলো মেলে কিনা। প্রথমেই নজরুল হোসেন এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট ছিল তেইশ বারো অর্থাৎ তেইশে ডিসেম্বর। তারপরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ইকবাল হোসেন এন্ট্রি ভিসার জন্য, তারও ফিঙ্গারের ডেট তেইশে ডিসেম্বর। তারপরে এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে নাইম ইসলাম, তারও ফিঙ্গারের ডেট তেইশে ডিসেম্বর। তারপরে মনীষা পল মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, মনীষ পল মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তেইশে ডিসেম্বর। আসলে তারা সবাই একই ফ্যামিলির তিনজন পেয়েছে। তারপরে অন্বেষা পল মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তেইশে ডিসেম্বর। আপনারা এখানে দেখতেই পেলেন আমার সাবস্ক্রাইবারদের ভেতরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আমি তাদের নাম সহ পেমেন্ট স্লিপের ছবি দিয়ে দিলাম। আসলে এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসার ক্রাইসিস মোমেন্ট চলছে, যার ফলে সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচে দেওয়া ফেসবুক লিঙ্কে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করে বিস্তারিত সম্পূর্ণ জেনে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের একটি চেষ্টা করে দেখতে পারেন। আর সবচেয়ে ভালো হয় তারা প্রতিনিয়ত সন্ধ্যার সময় অ্যাপয়েন্টমেন্টের স্লট ছাড়ে। আপনারা যদি নিজে নিজে ট্রাই করে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন তাহলে সেটা আপনাদের জন্য আরও ভালো হবে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয়, আপনারা নিজে নিজে চেষ্টা করে সবসময় তো পাবেন না, তাই না? যারা অ্যাপয়েন্টমেন্ট কন্ট্যাক্টের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া লিঙ্কে যোগাযোগ করতে পারেন। আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে ফুল visa করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। আমরা চেষ্টা করব এজেন্সির ঠিকানা দিয়ে হোক, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হোক আপনাদের সহযোগিতা করতে। তো মেইন টপিকে ফেরত আসি, সেটা হচ্ছে এখন কারা ট্যুরিস্ট visa পাবেন এবং বিজনেস visa পাবেন। সেটি হচ্ছে ট্যুরিস্ট visa কিন্তু জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে, অর্থাৎ ডিসেম্বরের তিরিশ তারিখের পর থেকে অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা শুরু করার একটা বড় কথা আছে। সেটা হচ্ছে ট্যুরিস্ট visa প্রত্যাশীদের জন্য এবং বিজনেস visa প্রত্যাশীদের জন্য। আর এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে মেডিকেল visa প্রত্যাশী, এন্ট্রি visa প্রত্যাশী এবং স্টুডেন্ট visa প্রত্যাশী। তারা যারা আছেন তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করে দেখতে পারেন। এই মুহূর্তে বেশ আগের থেকে অনেকটাই বেশি, প্রায় ডেইলি ছয়শো থেকে সাতশো অ্যাপয়েন্টমেন্ট তারা রিলিজ করছে। তবে এখানে একটি বড় বিষয়, সেটি হচ্ছে শুধুমাত্র মেডিকেল visa প্রত্যাশীরা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে।
এন্ট্রি visa বলেন অথবা স্টুডেন্ট visa বলেন, তারা কিন্তু অগ্রাধিকার ক্ষেত্রে ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এটা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে আশা করা যাচ্ছে যে সমস্যাগুলা সমাধানের একটি বড় সম্ভাবনা ছিল, সেই প্রসেসে কাজ এগোচ্ছে এবং জানুয়ারি মাস থেকে সম্পূর্ণরূপে visa এবং জানুয়ারি মাস থেকে সম্পূর্ণরূপে visa স্বাভাবিক হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। তো এখন যারা কন্ট্যাক্টের মাধ্যমে visa করতে চাচ্ছেন তাদের খরচের সংখ্যাটা অনেকটাই বেশি। তো আপনাদের যদি হাতে সময় থাকে অন্তত একটা মাস, অর্থাৎ ডিসেম্বর মাস এবং জানুয়ারির প্রথম দুই এক সপ্তাহ তারা ওয়েট করতে পারেন। আশা করা যাচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহ না হলেও দ্বিতীয় সপ্তাহ থেকে একদম পুরোপুরি স্বাভাবিক হয়ে যাওয়ার একটি বড় সম্ভাবনা আছে। এখন পর্যন্ত উপর থেকে এ ধরনের নির্দেশনা এবং এ ধরনের তথ্যই আমরা পেয়েছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি তথ্যগুলো কিভাবে পাই। আসলে আমি এই বিষয়ে যেহেতু ভিডিও বানাই, আমার এ ধরনের অনেক ধরনের লোকের সঙ্গে যোগাযোগ আছে এবং হাই কমিশনেও কয়েকজনের সঙ্গে আমার যোগাযোগ আছে। তারা এই মুহূর্তে যে ধরনের তথ্য আমাদেরকে দিয়ে সহযোগিতা করছে, আমরা সেগুলোই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এ ধরনের হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং অথেন্টিক নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।